হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আজকে ফিজির ভিসা নিয়ে কথা বলবো। অনেকেই আমাকে মেসেজ করছেন যে ভাই আপনার কাছে ফিজির ভিসা আছে কি নাই। তো আজকে এই ভিসা সম্পর্কে নিয়ে কথা বলবো। তো বেশ কিছু কোম্পানি আমাদের কাছে ডিমান্ড করছে, তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা করা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আরো 10 জনের মাঝে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আর আজকে যেহেতু ফিজির ভিসা নিয়ে কথা বলবো, আসলে কি ফিজি বর্তমানে আমাদের কাছে কোম্পানি ভালো একটা ডিমান্ড দিছে। তো যারা ফিজিতে যাওয়ার আগ্রহী আছেন তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে হচ্ছে যারা যাওয়ার আগ্রহী তারাই যোগাযোগ করবেন। এখন অনেকে দেখা যাচ্ছে ফোন করে বলে যে ভাই আমি যাব, মানে নানান ধরনের কথাবার্তা জিজ্ঞেস করেন। তো আমি সবাইকে সাজেশন করবো যারা যাওয়ার আগ্রহী আছেন তারাই আমাদের কাছে আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওখানে, আমার চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কল করতে পারেন অথবা ফেসবুক পেজে আমাকে ফলো করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে ডিমান্ডগুলো বর্তমানে, আমাদের বর্তমানে অনেকগুলো ডিমান্ড আছে। আপনারা যারা যাওয়ার আগ্রহী আছেন যেই ক্যাটাগরিতে যাবেন আমাদের বলবেন। আর বিশেষ করে হচ্ছে যারা মোটামুটি কাজ জানেন হাতের তারাই যোগাযোগ করবেন। কেননা আপনি ফিজিতে যাওয়ার আগে আপনি ইন্টারভিউ নেওয়া হবে, আপনি যদি ইন্টারভিউতে টিকেন সেই ক্ষেত্রে আপনি যেতে পারবেন। এখন যদি আপনি ইন্টারভিউতে যদি না টিকেন সেই ক্ষেত্রে যেতে পারবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে কাজে যাবেন ওই কাজটা ভালোভাবে একটু শিখে নেবেন, কেননা আপনার কাছে সময় থাকবে যাওয়ার জন্য। ফিজিতে গেলে অনেক মোটামুটি ভালো একটা সময় লাগে, অন্যান্য দেশে মিডল ইস্টে এত সময় লাগে না, ফিজির ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে। তো আমাদের কাছে যে ডিমান্ডগুলো আছে এই ডিমান্ডগুলো আপনি একটু বলি আমাদের কাছে, মানে শর্টকাটে আমি একটু বলে দিই। যারা মনে করেন কার্পেন্টার কাজ জানেন, ফিনিশিং কার্পেন্টার, শাটারিং কার্পেন্টার, তারপরে আপনার অটো ইলেকট্রিশিয়ান, ডিজেল মেকানিক্স, তারপরে আপনার মেশন, তারপর প্রিন্টার, স্প্রে প্রিন্টার, তারপরে আপনার সুপার শপ। তো সুপার শপের দুইটা ক্যাটাগরি আছে, যারা যাবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের লিস্টগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে আপনার মাংস কাটার আমাদের লোক লাগবে, আর আমাদের বেকারিতে লোক লাগবে। তো বেশ কিছু অপশন দিছে আমাদের কোম্পানি, বা অনেকগুলো কোম্পানি আমাদের কাছে অলমোস্ট আমাদের কাছে সার্কুলার তারা দিছে। যদি আপনারা কেউ যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো বিশেষ করে হচ্ছে অনেকে আমাকে মেসেজ করছেন যে ভাই আপনার মাধ্যমে যাব, আপনি কি করে দিতে পারবেন কি পারবেন না। আসলে কি আপনি যারা যাও, আমি অবশ্যই, আমি আগেও বলছি এখনো বলি, যারা যাওয়ার আগ্রহী আছেন আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি যত অল্প সময়ের ভিতরে আপনাদের ফাইলগুলো রেডি করে দিব। আর ফিজির ক্ষেত্রে তো সবাই জানেন অনেক সময় লাগে, এটা হলো দেখা যাচ্ছে কেউ আগে বের হয়ে যায়, কেউ অনেক সময় লাগে। তো যারা ধৈর্যশীল আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর ফিজিতে বর্তমানে আপনি বেসিক সর্বনিম্ন স্যালারি 60,000 টাকা, এটার নিচে কোনো স্যালারি হয় না বর্তমানে। কেননা আগে যেমন টাকার মানটা একটু কম ছিল, এখন টাকার মানটা বেড়ে গেছে। আগেও 50 থেকে 55,000 টাকার মতন স্যালারি হতো বেসিক, কিন্তু এখন বর্তমানে 60,000 টাকার মতন স্যালারি হয়। এটা সর্বনিম্ন, আপনি যে কোনো কাজে যান না কেন আপনি বেসিক স্যালারি এটা পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে যাওয়ার পরে আপনি কোম্পানি আপনাকে থাকা দিবে, খাবার আপনি নিজের। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি ফার্স্ট অফ অল যখন যাবেন তখন আপনাকে কোম্পানি 10 দিনে এক সপ্তাহের খাবার তারা কিনে দিবে। কেননা আপনি ওখানে যাওয়ার পরে আপনি তো তখন মনে করেন কিছুই থাকবে না, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ওগুলো দিবে, প্লাস আপনি খাবার দাবার পাকানোর যে জিনিসপত্র লাগে এগুলো কোম্পানি আপনাকে দিয়ে দিবে। আর বিশেষ করে হচ্ছে আপনার ওখানে ফ্যাসিলিটিও ভালো। কেন ভালো? দেখা যাচ্ছে আপনি 8 ঘন্টার কাজ, তো 8 ঘন্টা পরে যদি কাজ করেন সেই ক্ষেত্রে ওটা ওভারটাইম হয়। তো কোম্পানি যদি কাজ থাকে সেক্ষেত্রে আপনাকে ওভারটাইম করাবে। আসলে কি অনেক এটা মানে কোম্পানির উপর ডিপেন্ড করে, যদি কোম্পানি ভালো বেশি কাজ থাকে তো অবশ্যই আপনাকে ওভারটাইম করবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ইনকামটা অনেক হয়ে যায়। কেননা আমার দেখার ভিতরে ওখানে বর্তমানে যারা ফিজিতে আছে বেশ কিছু ভালো কোম্পানির সাথে তারা কাজ করতেছে, তাদের অ্যামাউন্ট বেসিক থেকে তাদের মানে ডাবল স্যালারি, মানে মাসিক স্যালারিটা তারা পাচ্ছে। কেন পাচ্ছে? তারা কাজটা বেশি করতেছে, সেক্ষেত্রে তাদের ইনকামটাও বেশি হচ্ছে। এটা দেখা যায় এটা লাক, যে কোম্পানি কাজ বেশি থাকলে দেখা যায় আপনাকে ওভারটাইম করাবে, আর যদি কাজ বেশি না থাকে সেক্ষেত্রে বেসিক আপনি 8 ঘন্টা ডিউটি পাবেন, এটা ওই দেশের আইনে আছে। আর বিশেষ করে হচ্ছে তো বিশেষ করে যারাই যাওয়ার আগ্রহী আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি ক্যাটাগরিগুলো বলে দিলাম, তারপরে যদি কেউ যদি কোন কোন ক্যাটাগরিতে যাবেন আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের পুরোপুরি মেসেজের মাধ্যমে সবকিছু দিয়ে দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আর কে কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে সাজেশন করবেন, আমি চেষ্টা করব ওরকম ধরনের ভিডিও বানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।